AirIndia Flight দুশো দশ ভারত থেকে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করেছিল একদম স্বাভাবিকভাবেই। যাত্রীরা সিটে বসে, কেউ জানালার বাইরে তাকিয়ে, কেউ মোবাইলে গান শুনছিল। কিন্তু সব কিছু বদলে যায় মাঝ আকাশে, এক ঝটকায় প্রবল বাতাসের ধাক্কা। আর তারপর যা ঘটেছিল তা কেউ কল্পনাও করতে পারেনি। এমনই একটি রহস্যময় ঘটনা বর্ণনা করতে চলেছি আমি রুমান, প্রাচীন ছায়াজালের আজকের পর্বে। উনিশশো ছেষট্টি সালের এক হেমন্তের সকালে দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর ছিল ব্যস্ত বন্দর। একে একে যাত্রীরা বিমানে উঠছিলেন। তাদের গন্তব্য বহু দূরের লন্ডন শহর। বিমানটির নাম ছিল AirIndia Flight দুশো দশ, একটি বোয়িং সেভেন জিরো সেভেন, গর্বের প্রতীক তখনকার ভারতের। পাইলট ছিলেন ক্যাপ্টেন ভি কে ভর্মা, যিনি সেই সময়ে অন্যতম অভিজ্ঞ বৈমানিক হিসেবে খ্যাত ছিলেন। ককপিটে তার পাশে ছিলেন সহকারী পাইলট অমন নায়ার, আর পুরো বিমানের দায়িত্বে ছিলেন চিফ ক্রু শর্মা, এক তরুণ কিন্তু দক্ষ বিমান সেবক। উড়ানের শুরুটা স্বাভাবিক ছিল। যাত্রীদের মধ্যে ছিলেন ব্যবসায়ী, শিক্ষার্থী, একটি পাঁচ সদস্যের পরিবার আর কয়েকজন ব্রিটিশ পর্যটক। কেউ জানত না সামনে কি অপেক্ষা করছে। বেল্ট বেঁধে সবাই অপেক্ষা করছিল আকাশে ওড়ার সে চিরচেনা দুলুনি ও পেছনে পড়ে থাকা ভারতীয় ভূমির ছবি। বিমানটি ধীরে ধীরে মাটি ছেড়ে উঠে গেল বিশাল নীল আকাশে। প্রথম কয়েক ঘণ্টা সবকিছু ছিল স্বাভাবিক। যাত্রীরা খাবার খাচ্ছিলেন, গল্প করছিলেন, অনেকে জানালায় চোখ রেখে নিচের মেঘের রাজ্যে হারিয়ে যাচ্ছিলেন। কিন্তু আকাশের মাঝপথে হঠাৎই ঘটল সেই ভয়াল মুহূর্ত। তীব্র বাতাসের ঝাপটা এক মুহূর্তে সবকিছু পাল্টে যায়। বিমানটি তখন চৌত্রিশ হাজার ফুট উচ্চতায় উড়ছিল হিমালয়ের ওপর দিয়ে। আচমকেই ক্যাপ্টেন ভর্মা চিৎকার করে ওঠেন, "Severe turbulence incoming, hold tight!" বিমানের আলো লাল হয়ে উঠল, ওভারহেড কম্পার্টমেন্টগুলো কাঁপতে লাগল। ঠিক তখনই এক ভয়ঙ্কর শব্দে বিমানের ছাদ একাংশ যেন ছিঁড়ে গেল, বেশ কিছু জানালার কাঁচও ভেঙে গেল এবং বিমানের ওপরে হঠাৎই তৈরি হলো এক বিশাল ফাঁকা জায়গা, যেখান দিয়ে বিশুদ্ধ কিন্তু তীব্র গতির বাতাস তীব্র শব্দে ঢুকে পড়ছিল বিমানের ভেতরে। বিমানসেবিকা অঞ্জলি এক হাতে একটা শিশুযাত্রীকে আঁকড়ে ধরে রেখেছিলেন। তার চুল উড়ছে ঝড়ের মতো, চোখে ভয়। হঠাৎই বিমানের আলো নিভে গেল। যাত্রীদের চিৎকার, কান্না আর সেই অবিরাম বাতাসের গর্জন সব মিলিয়ে পুরো কেবিনটি যেন এক ভয়াল নরকে রূপ নিল। এই সময়টায় সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল একটি জিনিস, সিট বেল্ট। যাত্রীরা যেহেতু তীব্র ঝাঁকুনির আগেই সতর্ক হয়ে বেল্ট বেঁধে নিয়েছিলেন, তাই কেউ আসন থেকে ছিটকে পড়েননি। অনেক যাত্রী মাঝ আকাশে অক্সিজেনের অভাবে বা ভয়ে অজ্ঞান হয়ে পড়েন।
কেবিনের ভিতর হালকা চাপে পরিবর্তন হওয়ায় অক্সিজেন মাস্ক স্বয়ংক্রিয়ভাবে ঝুলে পড়ে। চিফ ক্রু শর্মা অক্সিজেন মাস্ক পরিয়ে দিচ্ছিলেন যাত্রীদের। তার নিজের মুখেও রক্তের দাগ, তবু তার কণ্ঠে কোনো ভয় নেই। সবাই শান্ত থাকুন, আমরা বাঁচব। পাইলট তখন হাল ধরে রেখেছেন। পুরো বিমানটি অস্থির হয়ে আকাশে কাঁপছে। কন্ট্রোল প্যানেলে লাল লাইটগুলো জ্বলছে। কিন্তু ক্যাপ্টেন ভর্মার কণ্ঠে ছিল অভিজ্ঞতা, দৃঢ়তা। Mayday, Mayday, this is Air India two zero ten, severe cabin breach, emergency landing requested. বিমান তখন ধীরে ধীরে ব্রিটিশ আকাশসীমায় প্রবেশ করছে। লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে জরুরি অবতরণের অনুমতি দেয়া হল। রানওয়েতে প্রস্তুত অ্যাম্বুলেন্স, দমকল বাহিনী, মেডিকেল টিম। পুরো যাত্রাপথ জুড়ে ক্যাপ্টেন ভর্মা ও তার টিম চেষ্টা করেছেন বিমানটি স্থিতিশীল রাখতে। একবার তো মনে হয়েছিল এভাবে আরও দশ মিনিট গেলেই সবাই মারা যেত, কিন্তু ভাগ্য সহায় ছিল। অবশেষে তিন ঘন্টার দুঃস্বপ্নের পর AirIndia দুশো দশ হিথ্রোতে অবতরণ করে। বিমান থেকে বেরিয়ে আসা প্রতিটি যাত্রী ছিল হতভম্ব, কাঁপছিলেন কেউ কেউ, অনেকে এখনও অজ্ঞান। অথচ একজনও মারা যায়নি। চিকিৎসকরা তাৎক্ষণিক চিকিৎসা দেন। মিডিয়া ঘটনাটিকে the miracle flight of nineteen sixty six বলে অভিহিত করে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে উঠে আসে বিমানের ভাঙা ছাদ, কেবিনের ছবি, পাইলটের সাহসিকতার গল্প। আজও যারা সেই বিমানে ছিলেন তারা বলেন, আকাশের সেই তীব্র বাতাস যেন তাদের দ্বিতীয়বার জন্ম দিয়েছিল। এক বৃদ্ধ যাত্রী পরে বলেছিলেন, আমি ভাবলাম আমরা আর ফিরব না, কিন্তু তখন আমার মেয়ের মুখটা মনে পড়ল। আমি শুধু সিট বেল্ট শক্ত করে ধরেছিলাম, ওটাই হয়তো আমাকে ফিরিয়ে এনেছে। এই ঘটনার পর আন্তর্জাতিক অ্যাভিয়েশন সিস্টেমে বড় পরিবর্তন আনা হয়। বিমানের ছাদে নিরাপত্তা ব্যবস্থা আরও উন্নত করা হয় এবং প্রত্যেক যাত্রীকে বাধ্যতামূলকভাবে উড্ডয়নের আগে সিট বেল্ট বেঁধে রাখার নিয়ম চালু হয়। এই ভয়ালআকাশযাত্রা মনে করিয়ে দেয়, প্রকৃতি যতই শক্তিশালী হোক, মানুষের সাহস আর প্রস্তুতি থাকলে বেঁচে ফেরাও সম্ভব। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং পরবর্তীতে এরকম বৈজ্ঞানিক, ঐতিহাসিক, বাস্তবসম্মত ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ।